দুর্গাপুজোয় নতুন বাইক কিনতে চাইছেন? দুর্গাপুজোর মহা অফারে দুর্দান্ত ফিচার্স ও আকর্ষণীয় ছাড়ে আজই কিনুন হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর ব্রিজ RM TVS showroom থেকে নতুন বাইক। TVS নতুন বাইক কিনলেই পেয়ে যাবেন 5 লিটার পেট্রোল, welcome kit এবং একটি হেলমেট, একটি সিট কভার, একটি বাইক কভার, এক্সচেঞ্জ বোনাস 2000 টাকা ক্যাশব্যাক। এছাড়াও থাকছে ফেস্টিভ্যাল সিজন একটি আকর্ষণীয় উপহার, ফেস্টিভ্যাল গিফট হ্যাম্পার সম্পূর্ণ বিনামূল্যে। কম ডাউন পেমেন্ট, কম সুদের হারে বিনা চেকে গাড়ি কেনার সুযোগ থাকছে। যে কোনো কোম্পানির বাইক ও স্কুটার এক্সচেঞ্জ করে নতুন বাইক ও স্কুটার কেনার সুবর্ণ সুযোগ রয়েছে। কালী পুজো পর্যন্ত চলবে এই অফার, তাই এই সুযোগটাকে হাতছাড়া না করে আজই আসুন RM TVS শোরুম।
টিভিএসের যে কোনো গাড়ি কিনলে আপনি এক থেকে কালার সুন্দর ডিজাইনের মধ্যে আপনি হেলমেট পেয়ে যাবেন, হেলমেট পেয়ে যাবেন পুরো ফ্রিতে। এর আপনার কোনো চার্জ লাগবে না। টিভিএসের যে কোনো গাড়ি কিনলে আপনি পুরো হেলমেটটা ফ্রি পাবেন। যে কোনো গাড়ি কিনলে স্পেশাল গিফট পেয়ে যাবেন আপনার, এটা ডিনার সেট টিভিএস থেকে। টিভিএস এর অ্যাপাচি এবং রাইডার আপনি কিনলে পেয়ে যাবেন welcome kit. এটা হচ্ছে আপনার TVS Apache 160 CC 4V special edition, তার মধ্যে হচ্ছে স্মার্ট কানেক্টেড, আপনার রেড হুইল রিং পেয়ে যাবেন, তার সাথে অ্যাডজাস্টেবল আপনার লিভার থাকবে, হাত অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। এই টিভিএস এর যে কোনো গাড়ি কিনলে আপনার RM TVS থেকে মহাপূজার মহা অফার দিচ্ছে। 5 লিটার পেট্রোল দিবে, একটি আপনাকে সিট কভার দিবে, একটি আপনাকে বাইক কভার দিবে, একটি আপনাকে welcome kit দিবে, ঠিক আছে। তার মধ্যে আপনার এক্সচেঞ্জ বোনাস দেবে, ক্যাশ ডিসকাউন্ট 2000 টাকা, তার সাথে স্পেশাল গিফট থাকবে শোরুমের পক্ষ থেকে। আপনার এই গাড়িগুলো আপনি নিতে পারেন। এগুলো হচ্ছে অ্যাপাচি 160 সিসি 2V RM ডিক্সের মডেল, ঠিক আছে। আমাদের বিশেষ গাড়ির ওপরও অফার আছে, আপনি আসুন, আমি আপনাকে দেখাচ্ছি। এই পুজোতে দুটো গাড়িতে আপনার স্পেশাল অফার চলছে। আপনি যদি এই গাড়িটা নেন TVS Ronin 225 CC base model, এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 15,000 টাকার ডিসকাউন্ট। তার সাথে সাথে আরেকটি আপনাকে গাড়ি দেখাচ্ছি যেটাতে আপনি আরও স্পেশাল অফার পাচ্ছেন। এটা হচ্ছে TVS rider 125 6, আপনার হচ্ছে 5,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার সাথে সাথে যেগুলো মহাপুজোর মহা অফার আছে সেগুলো আপনি পেয়ে যাবেন। 5 লিটার পেট্রোলও পেয়ে যাবেন, সিট কভার পেয়ে যাবেন, আপনার welcome kit পাবেন, বাইক কভার পাবেন, তার মধ্যে একটি হেলমেট পাবেন, আর এক্সচেঞ্জ করলে ক্যাশ ডিসকাউন্টও বোনাস পাবেন। আমাদের RM TVS Tulsihata শোরুমে আপনাকে স্বাগতম জানাই। আমাদের TVS এর যে কোনো গাড়ি আপনি কিনলে পেয়ে যাবেন মহাপুজোর মহা অফার। আপনি পেয়ে যাচ্ছেন 5 লিটার পেট্রোল, একটি আপনার সিট কভার, একটা আপনার বাইক কভার, একটা আপনার হেলমেট, তার সাথে পেয়ে যাচ্ছেন welcome kit, তার সাথে শোরুমের পক্ষ থেকে স্পেশাল একটা আপনার গিফট থাকবে, তার সাথে আপনার এক্সচেঞ্জ বোনাস 2000 টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের কাছে টিভিএসের যে কোনো গাড়ি কিনলে আপনার কম ডাউন পেমেন্ট এবং কম সুদের হারে আপনি গাড়ি কিনতে পারবেন। তার সাথে সাথে আমাদের টিভিএসের গাড়ি নিয়ে আপনার যদি কোনো সমস্যা কিছু হয়, আপনি যদি আমাদের শোরুমে ফোন করেন, তৎক্ষণাৎ আমরা সেখানে টেকনিশিয়ান পাঠিয়ে দেবো, মিস্ত্রিকে পাঠিয়ে দিই এবং সেখানে গাড়িটাকে যা প্রবলেম হয় সেটাকে সলভ করে বা সলভ না হলে শোরুমে নিয়ে আসি, সেগুলো ব্যবস্থা থাকছে। তার সাথে সাথে আপনি গাড়ি নিলে আপনার এক সপ্তাহ, 8 দিন বা 10 দিনের মধ্যে গাড়ির নাম্বার, অল পেপারস কমপ্লিট আপনি পেয়ে যাবেন। তার সাথে সাথে এখানে আমাদের সার্ভিসের যতগুলো পার্টস হয় টিভিএসের, সমস্ত পার্টস আপনার অ্যাভেলেবেল আছে। সফটওয়্যার মেশিন থেকে শুরু করে আপডেট সব প্রসেস আপনার এখানে আছে। তার মধ্যে সার্ভিস আপনার খুব যত্ন সহকারে গাড়ির খুব সুন্দরভাবে দেয় এবং আমরা সেগুলো ফিডব্যাকও নিই এবং আমাদের পেড সার্ভিসিং যেগুলো হয় সেগুলোতে আমরা ডিসকাউন্টও দিই, মিস্ত্রি চার্জ যেগুলো থাকে সেগুলো আমরা ডিসকাউন্ট দিই।
এক্সচেঞ্জ অফারে কী রয়েছে আপনাদের?
আপনাদের যে কোনো কোম্পানির গাড়ি আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করলে আপনি 2000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার সাথে সাথে শোরুমের যেগুলো offer, 5 litre petrol, seat cover, bike cover, welcome kit, helmet, আপনি সেগুলো পেয়ে যাবেন। আর তার মধ্যে আমাদের দুটো বাইকে স্পেশাল অফার চলছে। একটা হচ্ছে TVS Ronin 225 CC base model, যেটাতে আপনি 15,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তার সাথে সাথে TVS rider 125 SS single সিটে আপনি 5000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কী কী মডেলের গাড়ি রয়েছে আপনাদের শোরুমে?
আমাদের টিভিএস এর অল মডেল আপনার অ্যাভেলেবেল আছে, অল স্টক অ্যাভেলেবেল আছে।
এখানে সার্ভিসিংয়ের কী ব্যবস্থা রয়েছে?
সার্ভিসিংয়ের আপনার ফ্রি পেড টিভিএসের যে কোনো গাড়ির সার্ভিসিং করতে পারবেন। খুব যত্ন সহকারে আপনার সার্ভিসিং হবে এবং সার্ভিসিংয়ের যা যাবতীয় জিনিস প্রয়োজন আমাদের কাছে তা সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
কোন জায়গায় শোরুমটি রয়েছে?
এই শোরুমটি আপনার RM TVS showroom, Tulsihata near petrol পাম্পের পাশে, হরিশ্চন্দ্রপুর, মালদা। আমাদের মোবাইল নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ি কেনার জন্য থেকে শুরু করে গাড়ির প্রবলেম বা সার্ভিসিং যে কোনো কারণে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 9733154882। তার সাথে আরও মোবাইল নাম্বার আছে 8949833702।
অফারটি কতদিন ধরে চলবে?
এই অফারটি আমাদের দুর্গাপুজো থেকে শুরু করে কালী পূজা, দিওয়ালি পর্যন্ত চলবে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত শাহ, সেলস ম্যানেজার।